সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই nbs24.org শিরোনাম।
দর্শক, হামাস ইসরায়েল যুদ্ধের খবর প্রকাশ করে আমাদের এই পেজটি যে কোনো সময় ব্যান হতে পারে। আপনারা আমাদের nbs24 news পেজটি ফলো করে রাখুন। উত্তর ইসরায়েলে মুহুর্মুহু রকেট ছুড়ল লেবাননের হিজবুল্লাহ। রকেট হামলার আশঙ্কায় আশ্রয়কেন্দ্রে লুকিয়ে জার্মান চ্যান্সেলর। রাগে আমেরিকার মতো ভুল না করতে ইসরায়েলকে বাইডেনের পরামর্শ। গাজার হাসপাতাল ধর্মঘট মানবিক বিপর্যয়, যা বললেন প্রেসিডেন্ট পুতিন। গাজার হাসপাতালে ইসরায়েলের হামলা অগ্রহণযোগ্য, বললেন কানাডার প্রধানমন্ত্রী। এবং মার্কিন নিষেধাজ্ঞার হুমকিতে ভেনেজুয়েলায় নির্বাচন নিয়ে সমঝোতা।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। উত্তর ইসরায়েলে মুহুর্মুহু রকেট ছুড়ল লেবাননের হিজবুল্লাহ। ইসরায়েল উত্তরাঞ্চলীয় সীমান্ত এলাকায় মুহুর্মুহু রকেট হামলা চালিয়েছে ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। বুধবার ইসরায়েলের কিরিয়াতা সমন্বয় এলাকায় হামলা হয়েছে বলে জানিয়েছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী বা আইডিএফ। এক বিবৃতিতে আইডিএফ বলেছে, উত্তরাঞ্চলীয় সীমান্তের কিরিয়াতা সমন্বয় এলাকায় টানা রকেট নিক্ষেপ করেছে লেবাননের হিজবুল্লাহ। ওই এলাকায় অন্তত ৯টি রকেট ধেয়ে এসেছে। লেবানন থেকে ছোড়া এসব রকেটের মধ্যে ৪টিকে বাধা দিয়েছে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম। তবে একটি রকেট কিরিয়াত সমন্বয় এলাকার উন্মুক্ত স্থানে পড়েছে। এতে কোনো হতাহত কিংবা ক্ষয়ক্ষতি হয়নি। আইডিএফ বলেছে, উত্তর ইসরায়েলের টেল তুমরোস এলাকা লক্ষ্য করে লেবানন থেকে ড্রোন হামলা চালানো হয়েছে। পরে ইসরায়েলি সামরিক বাহিনীর সদস্যরা লেবাননের ভূখণ্ডে হিজবুল্লাহর অবস্থানে পাল্টা গোলাবর্ষণ করেছে। এছাড়া ইসরায়েলের উত্তরাঞ্চলে মেটুলা, মালকিয়া এবং মানারা শহরে আরও কয়েকটি ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে লেবাননের হিজবুল্লাহ। তবে এসব শহরে হিজবুল্লাহ হামলায় কোনো হতাহত কিংবা ক্ষয়ক্ষতি হয়েছে কিনা তা জানায়নি আইডিএফ। এর আগে ইসরায়েলের উত্তর সীমান্তের বেশ কয়েকটি সামরিক চৌকিতে হামলার দায় স্বীকার করে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। এক বিবৃতিতে হিজবুল্লাহ বলেছে, তারা ৩টি স্থানে ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। পাশাপাশি ইসরায়েলি তল্লাশি চৌকিতে গুলিবর্ষণ করেছে হিজবুল্লাহ। মঙ্গলবার গভীর রাতে অবরুদ্ধ গাজা উপত্যকার আল আহলি হাসপাতালে ইসরায়েলের ভয়াবহ হামলায় ৫০০ জনের বেশি ফিলিস্তিনি মৃত্যুর ঘটনায় বুধবার ব্যাপক বিক্ষোভ হয়েছে লেবাননে। বৈরুতে মার্কিন দূতাবাসের সামনে শত শত বিক্ষোভকারীর সাথে দেশটির আইন শৃঙ্খলা বাহিনীর সংঘর্ষ হয়েছে। পরে নিরাপত্তা বাহিনীর সদস্যরা টিয়ার গ্যাস নিক্ষেপ করে বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করে দেয়। হিজবুল্লাহ সংশ্লিষ্ট আল মায়াদিন নিউজে প্রকাশিত এক ভিডিওতে দেখা যায়, বৈরুতে ফিলিস্তিন ও ইরানের পতাকা নিয়ে বিক্ষোভ করছেন শত শত মানুষ। ক্রমবর্ধমান সীমান্ত সংঘর্ষের মাঝে ইসরায়েল এবং লেবানন উভয় সীমান্ত এলাকার বাসিন্দারা বলছেন, তারা কখনো এমন উত্তেজনা অনুভব করেননি। ইরান সমর্থিত লেবাননের সবচেয়ে শক্তিশালী সামরিক ও রাজনৈতিক গোষ্ঠী হিজবুল্লাহ ও ইসরায়েলের মাঝে প্রধান যুদ্ধক্ষেত্র হয়ে উঠতে পারে সীমান্তের উভয় পাশের শহরগুলো। এই ভয়ে উত্তর পাশের সীমান্ত এলাকার বাসিন্দারা ব্যাগ অন্যত্র চলে যেতে শুরু করেছেন। মঙ্গলবারও লেবাননের দক্ষিণাঞ্চলীয় সীমান্তে ইসরায়েলি সামরিক বাহিনীর সদস্যদের সাথে হিজবুল্লাহ ব্যাপক সংঘর্ষ হয়েছে। এতে সীমান্ত এলাকায় হিজবুল্লাহ ৫ সদস্য নিহত হওয়ার পর ইসরায়েলে হামলার পরিমাণ বৃদ্ধি করেছে লেবাননের সশস্ত্র এই গোষ্ঠী। মঙ্গলবার দিনভর লেবানন থেকে ইসরায়েলি ভূখণ্ডে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হিজবুল্লাহ। হামলা ইসরায়েলে বেশ কয়েকজন আহত হয়েছেন। গত ৭ অক্টোবর হামাসের সাথে ইসরায়েলের যুদ্ধ হওয়ার পর থেকে ফিলিস্তিনের সমর্থনে ইসরায়েলে হামলা চালিয়ে আসছে হিজবুল্লাহ। রকেট হামলার আশঙ্কায় আশ্রয়কেন্দ্রে লুকিয়ে German chancellor. German chancellor Olaf Scholz Israel সফর শেষ করার সময় তাকে একটি বোমা আশ্রয়কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। তার সাথে ভ্রমণকারী সাংবাদিকদের এ তথ্য জানিয়েছেন। গাজা থেকে আগত রকেট হামলার কারণে তার প্রতিনিধি দল তাদের বিমানটি খালি করতে বাধ্য হয়। স্কলজ এবং তার কর্মীরা যখন তেল আবিবের বেনগুরিয়ন বিমানবন্দর থেকে রওনা হওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন, তখন বিমান হামলার অ্যালার্ম বাজতে থাকে এবং সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে চ্যান্সেলরকে সংক্ষিপ্ত সময়ের জন্য একটি নিরাপদ এলাকায় নিয়ে যাওয়া হয়। জার্মান সাংবাদিক সারা সিভার্ডে শেয়ার করা ফুটেজে সহযোগী এবং সাংবাদিকদের বিমান থেকে বেরিয়ে আসতে এবং ঘটনার একটি অংশের সময় টারমেকে লুকানোর চেষ্টা করতে দেখা যায়। পরে সাংবাদিক রবিন আলেকজান্ডার, যিনি প্রতিনিধি দলের সঙ্গেও ছিলেন, স্পষ্ট করে বলেন যে প্রাথমিকভাবে বিপরীত পাওয়া সত্ত্বেও স্কলসকে কাছের একটি আশ্রয়কেন্দ্রে নিয়ে যাওয়া হয়েছিল। আলেকজান্ডার মন্তব্য করেছিলেন যে ইসরায়েলের বিমান প্রতিরক্ষা প্রতিক্রিয়া হিসেবে তিনি বিমানবন্দরের উপরে ব্যক্তিগতভাবে আকাশে বিস্ফোরণ প্রত্যক্ষ করেছেন। বিল্ড জানিয়েছে, অতিরিক্ত নিরাপত্তা পরীক্ষার পর স্কলজ এবং অন্যান্য যাত্রীরা সরিয়ে নেওয়ার কয়েক মিনিট পরে বিমানটিতে পুনরায় আরোহণ করতে সক্ষম হয়েছিল। সংবাদ সূত্রটি যোগ করেছে যে চ্যান্সেলর নিজের চোখে দুটি বিস্ফোরণ দেখতে পেরেছিলেন এবং নাটকীয় উড্ডয়নের পরে তার নাবিকরা কায়রোতে নিরাপদে অবতরণ করেছিলেন। তেল আবিব সফরকালে ইসরায়েলি ও ফিলিস্তিনি গোষ্ঠীর মধ্যে লড়াইয়ের কারণে এই নেতা একাধিকবার জার্মান দূতাবাসে আশ্রয় নিতে বাধ্য হন। সীমান্ত পেরিয়ে হামাসের অনুপ্রবেশ এবং ধারাবাহিক হামলার পর গাজা ইসরায়েলি বিমান হামলার তরঙ্গকে প্ররোচিত করেছিল। এই মাসের শুরুতে সর্বাত্মক যুদ্ধ শুরু হয়েছিল। উভয় পক্ষের কর্মকর্তাদের মতে শত্রুতায় কমপক্ষে ৩,০০০ ফিলিস্তিনি এবং প্রায় ১৪০০ ইসরায়েলি নিহত হয়েছে। ৭ অক্টোবর হামাসের আক্রমণের পর ইসরায়েল সফরকারী প্রথম পশ্চিমা নেতা ছিলেন স্কলজ। তিনি বলেন, এই সমুদ্রযাত্রা ইহুদি রাষ্ট্রের সাথে জার্মানির সংহতি প্রদর্শন করবে। চ্যান্সেলর জোর দিয়েছিলেন যে ইসরায়েলকে রক্ষা করার জন্য বার্লিন একটি বিশেষ বাধ্যবাধকতা রয়েছে। এমনটি বলেছিলেন যে জার্মানির ইতিহাস এবং হলোকাস্টের জন্য দায়বদ্ধতার জন্য আমাদের ইসরায়েলের নিরাপত্তা অস্তিত্ব বজায় রাখা প্রয়োজন। একইভাবে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু তার নিজের বক্তৃতায় বলেছেন, হামাস হল নতুন নাৎসি। তিনি বলেন, নাৎসি ও আইএসএস কে পরাজিত করতে বিশ্ব যেভাবে ঐক্যবদ্ধ হয়েছে, হামাসকে পরাজিত করতে বিশ্বকেও ইসরায়েলের পাশে দাঁড়াতে হবে। আর আগে আমেরিকার মতো ভুল না করতে ইসরায়েলকে বাইডেনের পরামর্শ। সবচেয়ে মারাত্মক হামলার শিকার হয়ে ইসরায়েলিদের ক্রোধে অন্ধ না হওয়ার আহ্বান জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। ২০০১ সালে টুইন টাওয়ার হামলার কথা স্মরণ করিয়ে দিয়ে এক সতর্ক বার্তায় তিনি জানান, সেই সময় মার্কিন যুক্তরাষ্ট্র ভুল করেছিল। বাইডেন বলেন, আমি সতর্ক করছি, রাগান্বিত হলে এর দ্বারা প্রভাবিত হবেন না। 9/11 হামলার পর মার্কিন যুক্তরাষ্ট্রে আমরাও ক্ষুব্ধ হয়েছিলাম। যখন আমরা ন্যায় বিচার চেয়েছিলাম, ন্যায় বিচার পেয়েছি, তখন আমরাও ভুল করেছি। ভারতীয় এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন ইসরায়েল সফরে গিয়ে এসব মন্তব্য করেছেন।
ইসরায়েলের তেল আবিবে দেওয়া ভাষণে দেশটির প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে রাগের বশে যুদ্ধের আইনগুলো ভুলে না যাওয়ারও পরামর্শ দেন বাইডেন। ইসরায়েল সফরে গিয়ে জো বাইডেন আরও বলেছেন, গাজার হাসপাতালে বোমা হামলা দেখে আমি ক্ষুব্ধ ও ব্যথিত হয়েছি। যা দেখেছি তাতে মনে হচ্ছে গাজার হাসপাতালে ইসরায়েল নয়, অন্য দল হামলা করেছে। তবে এখনো অনেক মানুষই বিষয়টি সম্পর্কে নিশ্চিত নয়। গাজা উপত্যকায় আল আহলি হাসপাতালে বিস্ফোরণে শত শত লোক নিহত হওয়ার পর বাইডেন জরুরি ভিত্তিতে ইসরায়েল সফর করেন। হামাসের বিস্ফোরণের জন্য ইসরায়েলি বিমান হামলাকে দায়ী করেছে। তবে ইসরায়েলি সামরিক বাহিনী দাবি করছে, ফিলিস্তিনি কোনো সশস্ত্র বাহিনীর ছোড়া রকেট ব্যর্থ হয়ে হাসপাতালে বিস্ফোরণের ঘটনা ঘটেছে। গাজার হাসপাতালে ধর্মঘট মানবিক বিপর্যয়, যা বললেন প্রেসিডেন্ট পুতিন। বুধবার রাশিয়ার রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিন বলেছেন, গাজার একটি হাসপাতালে যে হামলায় শত শত মানুষ নিহত হয়েছে তা ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী এবং ইসরায়েল উভয়ের জন্য শত্রুতা বন্ধ করার সংকেত হিসেবে কাজ করা উচিত। বেইজিংয়ের বেল্ট অ্যান্ড রোড ফোরামের সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় পুতিন আল আহলি আরব হাসপাতালে বিস্ফোরণকে একটি ট্র্যাজেডি এবং ভয়ঙ্কর ঘটনা হিসেবে উল্লেখ করেছেন, যা স্থানীয় কর্তৃপক্ষের মতে কমপক্ষে ৫০০ জনকে হত্যা করেছে। শত শত মৃত আহত অবশ্যই একটি বিপর্যয়, বিশেষ করে একটি মানবিক ক্ষেত্রে। আমি আশা করি যে এটি একটি লক্ষণ যে এই দ্বন্দ্বটি যত তাড়াতাড়ি সম্ভব সমাধান হওয়া উচিত। যাই হোক না কেন, এর ফলে যোগাযোগ এবং আলোচনা সূচনা হওয়া উচিত, তিনি বলেছিলেন। পুতিন আরও বলেছেন, তিনি মিশর, প্যালেস্টাইন, ইরান, সিরিয়া এবং ইসরায়েলের নেতাদের সাথে মধ্যপ্রাচ্যের সংকট নিয়ে আলোচনা করেছেন এবং কথোপকথনকে গুরুত্বপূর্ণ এবং সময়োপযোগী বলে অভিহিত করেছেন। আলোচনা বিস্তারিত বিবরণ দিতে অস্বীকার করে রাষ্ট্রপতি বলেন, আমার ধারণা ছিল যে কেউই চায় না যে এই দ্বন্দ্ব অব্যাহত থাকুক এবং বৃদ্ধি পাক। ৭ অক্টোবর ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাস ইসরায়েলের বিরুদ্ধে একটি আকস্মিক আক্রমণ শুরু করে, যার ফলে শত শত মানুষ মারা যায় এবং আহত হয়। পাশাপাশি অসংখ্য ইসরায়েলি বেসামরিক নাগরিক ও সামরিক কর্মীকে অপহরণ করা হয়। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ঘোষণা করেছিলেন যে তার দেশ সন্ত্রাসী সংগঠনের সাথে যুদ্ধে রয়েছে এবং প্রতিশোধ নেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। আল আহলি আরব হাসপাতালে মঙ্গলবারের মারাত্মক হামলার প্রতিক্রিয়া, যা ফিলিস্তিনি কর্মকর্তারা ইসরায়েলের উপর দোষারোপ করেছেন, কিন্তু পশ্চিম জেরুজালেম অস্বীকার করেছে। জর্ডান গাজা সংকট নিয়ে বিতর্কের জন্য মার্কিন যুক্তরাষ্ট্র, মিশর এবং প্যালেস্টাইনের নেতাদের মধ্যে একটি শীর্ষ সম্মেলন বাতিল করেছে। জর্ডানের পররাষ্ট্রমন্ত্রী আইমান সাফাদি এই সিদ্ধান্তের ব্যাখ্যা দিয়ে বলেছেন যে ওয়াশিংটন হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধ বন্ধ করার সিদ্ধান্ত নিতে পারবে না। মার্কিন যুক্তরাষ্ট্র সমাবেশ বাতিলের বিষয়টি যাচাই করেছে। অন্তর্বর্তীকালীন সময়ে রাষ্ট্রপতি বাইডেন নেতানিয়াহু এবং ইসরায়েলের রাষ্ট্রপতি হারজোগের সঙ্গে বৈঠকের জন্য তেল আবিব সফর করেন। আলোচনার সময় মার্কিন কমান্ডার তার বিশ্বাসের ইঙ্গিত দিয়েছিলেন যে গাজার হাসপাতাল বিস্ফোরণের জন্য ইসরায়েল সেনাবাহিনী দায়ী নয়। গাজার হাসপাতালে ইসরায়েলের হামলা অগ্রহণযোগ্য বললেন কানাডার প্রধানমন্ত্রী। কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো বলেছেন, গাজা উপত্যকার হাসপাতালে ইসরায়েলি হামলা ভয়াবহ এবং একেবারেই অগ্রহণযোগ্য। মঙ্গলবার তিনি এই কথা বলেন। ট্রুডো বলেন, গাজা থেকে যে খবর আসছে তা ধ্বংসাত্মক, এটা ভয়ঙ্কর, এটা অগ্রহণযোগ্য। আন্তর্জাতিক মানবাধিকার আইনকে সবসময় সম্মান করতে হবে, এটা বেআইনি। স্বাস্থ্য মন্ত্রণালয়ের মুখপাত্র আশফাক আল কুদরা জানিয়েছেন, মঙ্গলবার রাতে গাজা উপত্যকার আল আহলি ব্যাপটিস্ট হাসপাতালে ইসরায়েলি বিমান হামলায় ৫০০ জনেরও বেশি মানুষ নিহত হয়েছে। ভিডিও ফুটেজে দেখা গেছে হাসপাতালের মাঠে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে লাশ। ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাস হাসপাতালকে লক্ষ্য করাকে গণহত্যা বলে অভিহিত করেছে।
মার্কিন নিষেধাজ্ঞার হুমকিতে ভেনেজুয়েলার নির্বাচন নিয়ে সমঝোতা। যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার হুমকির মুখে 2024 সালের প্রেসিডেন্ট নির্বাচন নিয়ে সমঝোতায় পৌঁছেছে ভেনেজুয়েলা সরকার ও বিরোধী দল। কিন্তু শীর্ষ এক রাজনৈতিক নেতাসহ বিরোধী দলের কয়েকজন সদস্যের প্রার্থী হওয়ায় নিষেধাজ্ঞা তুলে নেয়নি নিকোলা মাদুরো সরকার। আগামী বছরের দ্বিতীয়ার্ধে অনুষ্ঠিত হবে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নির্বাচন। গণতান্ত্রিক প্রক্রিয়া অব্যাহত রেখে দেশটিতে নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হওয়া এবং বিরোধীদের দমনপীড়নের শঙ্কার ব্যাপারে সন্দেহ জানিয়ে ওপেকের সদস্য রাষ্ট্র ভেনেজুয়েলা তেল বাণিজ্যের উপর নিষেধাজ্ঞার হুমকি দেয় যুক্তরাষ্ট্র। তবে সংকটময় অর্থনৈতিক অবস্থায় থাকা দক্ষিণ আমেরিকার দেশটির সরকার ও বিরোধী দল এই নিষেধাজ্ঞা এড়াতে কিছু বিষয়ে ঐক্যমত্যে পৌঁছেছে বলে জানিয়েছে রয়টার্স। ইউরোপীয় ইউনিয়ন এবং জাতিসংঘ সহ আন্তর্জাতিক পর্যবেক্ষকরা এই নির্বাচন পর্যবেক্ষণ করবেন বলে জানানো হয়েছে। নরওয়ের মধ্যস্থতায় বার্বাডোসে গত মঙ্গলবার অনুষ্ঠিত হয় ভেনেজুয়েলা সরকারি দল ও বিরোধী দলের এই বৈঠক। 11 মাস পর দুই দলের এই বৈঠক শেষে নির্বাচনের ফলাফল মেনে নেওয়ার ব্যাপারে সম্মতির কথা জানানো হয়। এছাড়া অভ্যন্তরীণ নিয়ম মেনে দুই দলের নির্বাচনে তাদের প্রার্থী বেছে নিতে পারার ব্যাপারেও সম্মত হয় দুই দল। তবে বিরোধী দলের গুরুত্বপূর্ণ সদস্য মারিয়া করিনা মাচাদো সব বিরোধী দলের কয়েকজন নেতাকে দেওয়া নিষেধাজ্ঞা উঠিয়ে নেওয়া হবে না বলেও জানানো হয়েছে। এই নিষেধাজ্ঞা বলবৎ থাকলে তাদের পক্ষে নির্বাচনে প্রার্থিতা করা সম্ভব নাও হতে পারে। ভেনেজুয়েলা কন্ট্রোলার জেনারেল কর্তৃক দেওয়া নিষেধাজ্ঞাগুলোকে বেআইনি বলে আখ্যা দিয়েছে বিরোধীরা। তারা বলেছে, বিরোধী প্রার্থীদের ব্যাপারে কোনো সরকারি বাধাকে ওয়াশিংটন সমর্থন করে না। নিষেধাজ্ঞা প্রত্যাহারের মাধ্যমে বিরোধী প্রার্থীদের তাদের অধিকার ফিরিয়ে দেওয়া হবে বলে বৈঠকে আশা প্রকাশ করেন বিরোধী প্রতিনিধি দলের প্রধান জেরার্ডো ব্লাইট। কিন্তু চুক্তি স্বাক্ষরের পর সংবাদ সম্মেলনে সরকারি প্রতিনিধি দলের প্রধান হেরহে রদ্রিগেজ বলেছেন, আমি স্পষ্ট করতে চাই যে কারো উপর সরকারি নিষেধাজ্ঞা থাকলে তিনি প্রার্থী হতে পারবেন না। জো বাইডেনের প্রশাসন বলেছিল যে নিকোলাস মাদুরো গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠায় কিছু ছাড় দিলে ভেনেজুয়েলার উপর থেকে দীর্ঘস্থায়ী শান্তিমূলক ব্যবস্থা তুলে নেওয়া হবে। বার্বাডোসে অনুষ্ঠিত বৈঠকে হওয়া চুক্তিগুলো হোয়াইট হাউস খতিয়ে দেখছে। নিষেধাজ্ঞা না দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে কিনা এই বিষয়ে এখনো পরিষ্কার হয়নি। একটি যৌথ বিবৃতিতে ভেনেজুয়েলার পদক্ষেপকে স্বাগত জানিয়েছে যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন, ব্রিটেন এবং কানাডা। তারা বলেছে, আমরা বার্বাডোসে ভেনেজুয়েলা নেতৃত্বাধীন রাজনৈতিক চুক্তিকে স্বাগত জানাই। এই বিবৃতিতে রাজনৈতিক বন্দীদের মুক্তি, নির্বাচনের প্রক্রিয়া স্বাধীনতা, মত প্রকাশের স্বাধীনতা এবং মানবাধিকারের মতো যে বিষয়গুলো চুক্তিতে ছিল না সেগুলো অন্তর্ভুক্ত করার আহ্বান জানানো হয়েছে। তবে যুক্তরাষ্ট্রের সূত্রগুলো বলছে যে মাদুরো তার নির্বাচনী প্রতিশ্রুতি পূরণ করতে ব্যর্থ হলে মার্কিন নীতিতেও আসতে পারে পরিবর্তন। আর ভেনেজুয়েলা বিপর্যস্ত অর্থনীতির জন্য তেলের আয় অত্যন্ত গুরুত্বপূর্ণ।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।